আমি কিন্তু পুলিশ নিয়ে আসবো।
নিয়ে আসবি পুলিশ, যা।
এখানকার প্রধান মেম্বার।
পুলিশের ভয় দেখ,
আরে তেরে কি অবস্থা, কি অবস্থা দেখো, কিরমভাবে তেরে আসছে দেখো। আর তেরে আসছেন কেন আপনি?
পুলিশের ভয় দেখ।
হ্যাঁ, আপনার সাহস বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, চলে হাঁটো হাঁটো হাঁটো।
আরে গায়ে হাত দেবেন না, আমি বলে দিচ্ছি গায়ে হাত দেবেন না। দাদু শোনেন, তেরে আসছেন কেন আপনি? আমি বলছি নেক্সট টাইম যখন আসবো আমি কিন্তু মহিলা নিয়ে আসবো সাথে, আমি মহিলা নিয়ে আসবো আপনার মারার জন্য।
আসবেন।
কি হয়েছে? আপনার কিছু বলা হয় না বলে আপনি মাথায় উঠে যাচ্ছেন নাকি? সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি সেই দাদির কাছে, যেহেতু আমি বাচ্চাটার আমি দেখে যাব। আর এখানকার প্রধান মেম্বারদের এদেরকে জানিয়েছি, এনারা বললো যে 2-1 সপ্তাহ মানে আমার কাছে টাইম চেয়েছে, 2-1 সপ্তাহ ওদের নাকি কী কাজ আছে সেই কাজটা মিটে নিয়ে আমার সাথে আসবে। তার জন্য আমি একলা চলে এসেছি, যেহেতু বাচ্চাটা তো আমার দেখে যেতে হবে না বারবার, বাচ্চাটা কি করছে কেমন আছে। যেহেতু যে দাদি আর দাদুটা খুব অত্যাচার করে অতটুকু বাচ্চার উপরে। তো ও দাদি, দাদি বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
কই একটু বাইরে আসেন।
আবার কিসের জন্য এসেছি?
ভালো আছেন?
হ্যাঁ, কিসের জন্য এসেছি ফের?
কি বলছেন?
কিসের জন্য এসেছি?
আরে কিসের জন্য এসছি মানে? বাচ্চা কোথায়?
বাচ্চার দাদুর সঙ্গে বেড়াতে গেছে, বেড়াতে গেছে।
কি বলছেন? বেড়াতে গিয়েছে?
হ্যাঁ, কুটুম বাড়ি গেছে,
কোথায়?
মেয়ের বাড়ি গেছে,
মেয়ের বাড়ি গিয়েছে?
মেয়ের বাড়ি।
মিথ্যে কথা বলছেন?
না, সত্যি
বাচ্চা কোথায় সত্যি কথা বলেন।
কুটুম বাড়ি গেছে।
আমি বলে দিচ্ছি কিন্তু আপনাদের এখানে প্রধান মেম্বারদের আমি জানিয়েছি, ওনারা 2-1 সপ্তাহের মধ্যে কিন্তু আসবে। ওনারা কাজের একটা চাপে আছে বলে এখানে আসতে পারিনি। বাচ্চা কোথায়?
তেড়ে তেড়ে কোথায় আসতেছিস?
যে
যখন তখন এসে ঝগড়া করতেছিস। হ্যাঁ,
আমি তো সিম্পল ভাবে কথা বলছি, আমি ঝগড়া করছি এখানে?
না না, বাড়ি কই তুমি থাকবে রো?
আমি শোনেন দাদি, আমি শোনেন, আমি এখানে আসছি যেহেতু আমার ভিউয়ার্সরা বাচ্চাটার খুব ভালোবেসে ফেলেছে, তার জন্য আমি বাচ্চাটা একটু যাতে ভালোভাবে মানুষ হোক তার জন্য আমি বাচ্চাটা নিতে আসি।
সে মানুষ হচ্ছে, ভালো মানুষ হচ্ছে, মানুষ হচ্ছে।
কোথায় মানুষ হচ্ছে?
কুটুম বাড়ি, কুটুম বাড়ি গেছে।
বাচ্চাটা কোথায় গিয়েছে? কুটুম বাড়ি গিয়েছে না আপনারা লুকিয়ে রেখেছে?
তুই কে রে?
হ্যাঁ, কইবার নেবো না, আমি কিন্তু সোশ্যাল ওয়ার্কার, আমাকে চেনেন?
এত কইয়া নিচ্ছি কেন? হ্যাঁ, কইয়া নিচ্ছি কেন? হ্যাঁ, হাঁটো, এখন তো হাঁটো, এখন তো হাঁটো।
কি হয়েছে? আর আমি তো শান্তি মনে কথা বলছি। আচ্ছা দাদি শোনেন,
কই নারীর বাড়ি দেবো, হাঁটো এখন থেকে।
আচ্ছা আচ্ছা দাদি শোনেন আমার কথাটা, আরে তেরে আসছেন কেন?
আমার বাড়িতে বারবার আসছিস কি?
আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন।
না শুনবো না।
আচ্ছা আমি তো আপনার সাথে শান্তি মনে কথা বলছি তো, কথা বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি এই লাঠি তুলে আমাকে মারতে আসছেন কেন?
হ্যাঁ, মারতে আসিনি। 100টা ইয়ে কইয়া দিতে এলি তো।
আমি কৈফাত নেবো না। আপনি যেহেতু একটা শিশু বাচ্চার উপরে এত অত্যাচার করবে, হাঁট হাঁট করছেন কেন?
হাঁট হাঁট এখান থেকে হাঁট। হ্যাঁ হ্যাঁ, হাঁটো এখান থেকে।
আবার তেরে তেরে আসেন। আচ্ছা শোনেন, আমি কিন্তু এখানে প্রধান মেম্বারদের জানিয়েছি কি আমি কোথায় বিরক্তি করছি এখানে?
আবার যাওনি কি করবি? লাগাচ্ছে কেন? আমাদের বিরক্ত করছে কেন? হ্যাঁ, বিরক্ত করছে প্রতিদিন।
আমি তো এসে আপনার সাথে ভালোভাবে কথা বলছি তো।
হ্যাঁ, প্রতিদিন আসছিস কেন?
আমি প্রতিদিন এখানে আসি না, আমি দুদিন পরে এখানে এসেছি।
হ্যাঁ,
আমি আসবো, আমি প্রতিদিন আসবো, বাচ্চাটা যেহেতু আমি দেখতে হবে আমার।
বাচ্চাটা আছে কোন বাড়ি গেছে, বাচ্চার কি দেখবি?
কি হয়েছে? সেই দুবার আমি বাচ্চাকে দেখেছি, তারপর থেকে আমি বাচ্চাকে একবারও কিন্তু দেখতে পাচ্ছি না। আপনি বাচ্চাটাকে লুকিয়েছেন নাকি?
না লুকোবো কেন?
তাহলে
কুটুম বাড়ি গেছে, অনেক দিন গেছে।
কুটুমবাড়ি কবে গেছে? মিথ্যে কথা বলছেন?
না, মিথ্যে কথা বলিনি।
আমি আবার চিল্লে এসে আমি এখানে বিরক্ত করতে এসেছি?
বিরক্ত করতে চাইছে, বিরক্ত করতে চাইছে।
আবার লাঠি নিচে নামান।
চলে যাইতে বলেছি,
কি হয়েছে?
এখান থেকে যাবো না, কি করবেন? হ্যাঁ, আমি কোথায় এখানে বিরক্ত করতে এসেছি কি?
হ্যাঁ হ্যাঁ বিরক্ত করতে আসো, হ্যাঁ বিরক্ত করতে আসো, আরো আসো আরো বাড়ি বাড়ি দেবো না,
আমি কোথায় বিরক্ত করছি? আমি তো এখানে সিম্পল বাচ্চাটা আচ্ছা তেরে আসবেন না। আচ্ছা দিদা শোনেন, তেরে আসবেন না।
বাড়ি বাড়ি দেবো না, কি করবো?
আচ্ছা আবার কোথা বলে, আমি যে কবার আপনার কাছে আসবো আপনি এরকমই আমাকে মারতে আসবেন কেন?
হ্যাঁ মারবো। কেন বিরক্ত হতে আসো?
আপনি কেমন মহিলা যে এটা?
কিসের জন্য আসে এখানটা?
আমি তো বাচ্চাটা দেখতে আসি তো।
না দেখতে হবে না,
আপনাদের বয়স হচ্ছে, যেহেতু বাচ্চাটা একটু ফরমাস শোনে না বলে আপনারা তাকে মারছেন।
বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে।
কোথায় বড় হচ্ছে? আর ওই বাচ্চার কতটুকু কি বলছেন?
হ্যাঁ বড় আছে, বড় হয়ে আছে বাচ্চা।
তা যত বড় হোক আপনারা যেহেতু পালিত করতে পারছেন না তো তাহলে আমাদেরকে দিয়ে দেন।
না দেবো না,
কেন? কেন দেবেন না কেন?
দেবো না, এখানে বিরক্ত ভালো লাগে না।
আচ্ছা আমি বিরক্ত করছি না, তেরে আসেন কেন? আচ্ছা দাদা শোনেন, তেরে আসবেন না, আমি কি বলছি, তেরে আসবেন না, আমি আপনার সাথে ভালোভাবে কথা বলছি, তেরে আসবেন না, ঠিক আছে? শোনেন কি বলছেন কি?
আমাদের বাচ্চা, আমরা যাবে বাচ্চা, আমাদের বাচ্চা তো
আচ্ছা বাচ্চা আপনাদের বাচ্চা সে আমি মানছি, কিন্তু বাচ্চার উপর অত অত্যাচার হলে এটা কেউ সহ্য করতে পারবে না, যেহেতু আমাদের চোখ পড়েছে ওই বাচ্চার উপরে। আমি বলছি আমি আপনার সাথে, আমি কি এখানে বিরক্ত করতে আসি আপনার?
এত বিরক্ত হলে। হ্যাঁ বিরক্ত হতে আসে, হ্যাঁ বিরক্ত হতে আসে।
কোথায় আমি কি বিরক্ত করেছি?
এক কথা নিয়ে একসাথে আর ইয়ে করতেছে।
এক কথা না, আমি এক কথা না 100 বার কেন 1000 বার বলবো, যে যতক্ষণ না বাচ্চাটাকে আমাকে দেবেন, ঠিক আছে?
বাচ্চা দেবো কেন? বাচ্চা দেবো নি,
হ্যাঁ আমি বলছি দাদু কোথায় গিয়েছে সত্যি কথা বলেন, বাচ্চাটা কোথায় রেখেছেন সেটা সত্যি কথা বলেন।
কোনো বাড়ি গেছে
কুটুম বাড়ি যায়নি, আপনারা যেহেতু বাচ্চাটা লুকিয়ে রেখেছেন, ঠিক আছে?
বাচ্চা লোক বাচ্চা লোক যাচ্ছি
কি হয়েছে? হ্যাঁ আচ্ছা শোনেন দাদি, শোনেন, আপনি আপনার বয়স হয়ে গেছে, আপনি এত উত্তেজিত হচ্ছে কেন?
হ্যাঁ কেন আমার বাড়িতে এসে বিরক্ত করতে?
হ্যাঁ আমি আপনার বাড়ির ভিতরে এসেছি যেহেতু।
নাটি আছে, মাথায়
আচ্ছা আবার লাঠি নে ফের মাথায় মারবেন মানে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ মাথা মারু।
আপনি কি বলতে চাইছেন? সবসময় কি আপনি জিতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যেতে যাও,
হ্যাঁ সো ভিউয়ার্স দেখো, আমি যেহেতু বাচ্চাটার জন্য একটু এখানে প্রধান মেম্বারদের আমি খবর দিয়েছি, মানে ওনারা একটা কাজে ব্যস্ত আছে, ওনারা 1-2 সপ্তাহের মধ্যে ওনারা আমার সাথে খবর দেবে আর আমার সাথে আসবে, এবং খবর দেবে কি আমার সাথে শিওর আসবে বলেছে এই বয়স্ক মহিলার ব্যবস্থা করার জন্য। এই দেখেন শোনেন, আপনি যেহেতু এত বাড়ছেন, ঠিক আছে, এত উঠছেন, কিন্তু আপনার কিন্তু ব্যবস্থা করবে ওনার।
কি ব্যবস্থা তোকার করে দেবো, ব্যবস্থা তোকার করে দেবো, মাথায় মা বাড়ি বাড়ি
আর তেরে আসেন আঙ্গা, কি সর্বনাশ দেখো, শুধু কেরম ভাবে বাড়ি হিঁকুচ্ছে দেখো।
বিরক্ত করছি না।
আমি বিরক্ত করতে এসেছি এখানে?
হ্যাঁ বিরক্ত করছি
হ্যাঁ দেখো আমি এখানে মানে দুপুরবেলা ঘুম পাড়ে আমি উঠে চলে এসেছি, আমি জানি আমি বাচ্চাটা একবার দেখে আসবো, যেহেতু এখানে প্রধান মেম্বাররা মানে 1-2 সপ্তাহ যতক্ষণ না হবে ততক্ষণ আমার সাথে মানে এখানে আসবে না। আর এই বাচ্চাটা দেখতে এসেছি, আর বয়স্ক মহিলা কেমনভাবে আমার উপরে মানে কি করছে দেখো, লাঠি নিয়ে আমাকে মারতে আসছে। হ্যাঁ হ্যাঁ আবার মারতে আসে।
না, না মারবো কি করবো?
আচ্ছা শোনেন, আপনি কি মেরে পার পেয়ে যাবেন? হ্যাঁ আপনি ভয় দেখা, আচ্ছা বারবার তো আপনি ভয় দেখাচ্ছেন, না না আপনি বারবার আমাকে মারতে আসেন তো, এর আগেও মারতে এসেছিলেন, কই গায়ে টাচ করে দেখেন, আপনি তো আমাকে ভয় দেখাচ্ছেন নাকি?
আমি কি করবো? আসুক, আমার বিরক্ত করছে। হ্যাঁ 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 আমার ভয় দেখা আজকাল কি আমার ভয় দেখাচ্ছে নাকি?
হ্যাঁ আপনি হিকোবেন। হ্যাঁ আমি বলছি কি, আপনাদের বয়স হয়ে গেছে, আপনারা চুপচাপ থাকবেন, ঠিক আছে, কোনো কথা বলবেন না।
আমাদের ভয় দেখা
এখানে কিন্তু আমি লোকজন নিয়ে আসবো, এখানে মেম্বার টেম্বার সব নিয়ে আসবো। ওই 1-2 কী হচ্ছে তার পুঁতে ফেল দেবে মানে এত আবার কি অবস্থা দেখো, শুধু কিরম ভাই হিকুচ্ছে দেখো।
যা নিয়ে আসবি, নিয়ে আসবি যা, তাই পুঁতে ফেলে দেবো এখানটা। হ্যাঁ মা মাথা বাড়ি মারবো, বাড়ি মারবো।
বয়স্ক মহিলা বলে আপনি পার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যেহেতু আমি এখানে 1-2 সপ্তাহের মধ্যে যতক্ষণ না আমি এখানে প্রধান মেম্বার না যদি আসে, কি হচ্ছে?
যা কি কর করবে,
আচ্ছা তেরে আসবে না, আমি বলছি তেরে আসবে না। যেহেতু প্রধান মেম্বারদের কাছে এই বয়স্ক মহিলার নামে একটু কিছু বলেছি, ওনারা এত খারাপ বলেছে যে এরা মানুষের মধ্যে পড়ে না, এত খারাপ মহিলা এরা। মানে এই মহিলা এমন খারাপ, আর বয়স্ক মহিলা কি বলবো, আমার আর কিচ্ছু বলার নেই।
যা যা
প্রধান মেম্বাররা না যদি আসে, আমি কি হচ্ছে বাড়ি যাব না।
বাড়ি
শোনো, আচ্ছা এইদিকে শোনো, বাড়ি আমি যাব না। আমি এখানে না যদি প্রধান মেম্বাররা আসে তাহলে আমি পুলিশ নিয়ে আসবে এখানে।
নিয়ে আসবি, নিয়ে আসবি।
কি হচ্ছে? জেলের ভাত কোনোদিন খেয়েছেন?
খাবো জেল, জেল খাবো কি করে?
কি হয়েছে? তা বাচ্চাটা দিচ্ছেন না কেন আপনারা?
না
হ্যাঁ, আপনারা দিচ্ছেন না কেন সেটা বলবেন তো।
দেবুনি, বাচ্চারা দেবুনি আর কেন?
কেন, কিসের জন্য দেবে না? কিসের জন্য দেবে না সেটা? আরে তেরে আসছেন কেন? আমি বলে দিচ্ছি কিন্তু আমি। কি হয়েছে দেখো ভিউয়ার্স, তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো আমি জ্বালাই না, আমি এখানে বাচ্চা দেখতে আসি, আপনি শুধু আমাকে মারতে আসেন।
হাঁটে বাড়ির দিকে হাঁটে। সব সময় সব সময় জ্বালা, জ্বালানো ভালো না।
আমি এখানে সেই শিশু বাচ্চাটাকে দেখতে আসি, আর আপনি শুধু আমাকে মারতে আসেন তেরে তেরে। কিসের জন্য মারতে আসবেন এখানে? আপনার কি আমি এখানে কোনো অত্যাচার করি এখানে এসে? আমি শুধু এসে বলি বাচ্চাটাকে আমাকে দেখান, আমি এখানে বিরক্ত করতে আসি না।
কেন বিরক্ত হচ্ছে? আমি তো না বলতেছি,
কি না আপনি দেখাতে, আপনার বাচ্চাটাকে আমাকে দেখালে কি হয়? আমি কি নিয়ে যাব?
কুটুম বাড়ি গেছে
কুটুম বাড়ি যাইনি, আপনারা বাচ্চা লুকিয়েছে।
না কই,
আগের বারে এসছি, আগের বারে বলেছেন আপনারা যে হাটে গিয়েছে বাজার করতে, আর আজকের এসছি, আজকের বলছেন যে ও নাকি কুটুম বাড়ি গিয়েছে। আপনি কি মনে করেছেন কি?
হ্যাঁ কুটুম বাড়ি গেছে।
আপনারা কি মনে করেছেন সেটা বলবেন তো।
ফোন করতে আয়, ফোন করতে আয়, বলছে বাচ্চা বাড়ি রাখবে, আমি যাবো।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি শোনেন, আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে না যদি প্রধান মেম্বাররা আসে আমি কিন্তু পুলিশ নিয়ে আসবো।
নিয়ে আসবি পুরুষের ভয় দেখছি, হ্যাঁ
এখানকার প্রধান মেম্বার। আরে কি অবস্থা, কি অবস্থা দেখো, কিরমভাবে তেরে আসছে দেখো। আর তেরে আসছেন কেন আপনি?
পুরুষের ভয় দেখছি।
হ্যাঁ, আপনার সাহস বেড়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মারবুন কি করবি?
তেরে আসছেন কেন? মারবেন? গায়ে একবার টাচ করে দেখান।
মারি
আর সেই মারি মারি করে কি হচ্ছে আপনার? কি বলতে চাইছেন আপনি? হ্যাঁ, আমি কিন্তু এরপরে নেক্সট টাইম প্রধান মেম্বার সাথেও মহিলা নিয়ে আসবো কিন্তু আপনার মারার জন্য।
না,
গায়ে হাত দেবেন না, আমি বলে দিচ্ছি গায়ে হাত দেবেন না। দাদি শোনেন, তেরে আসছেন কেন আপনি? আমি বলছি নেক্সট টাইম যখন আসবো আমি কিন্তু মহিলা নিয়ে আসবো সাথে, আমি মহিলা নিয়ে আসবো আপনার মারার জন্য।
আসবে
কি হচ্ছে? আপনার কিছু বলা হয় না বলে আপনি মাথায় উঠে যাচ্ছেন নাকি? এমন একটা মহিলা বারবার শুধু মেরে মারতে আসছে, কিন্তু গায়ে টাচ করে না। এই মহিলা এমন একটা ভয় দেখাচ্ছে আমার, আমি ভয় পাবো? আপনি তেরে আসবেন আমি ভয় পাবো? হ্যাঁ, কথা বলবেন তো, আপনি কথা বলছেন না কেন?
না, একদম আসবে না,
হ্যাঁ, আমি আজ বারবার আসবো, এরপর আমি যখন নেক্সট টাইম যখন আসবো, আচ্ছা শোনেন, আমি নেক্সট টাইম যখন আসবো আমি কিন্তু মহিলার সাথে করে নিয়ে আসবো, আপনার ব্যবস্থা করে।
আসবে না একদম। আসবে, নিয়ে আসবে সঙ্গে করে, নিয়ে আসবে সঙ্গে।
কি হচ্ছে? আপনি কি মাথায় উঠে গেছেন নাকি?
হ্যাঁ মাথায় গেছে,
আমি এখানে ঝগড়া করতে আসি না, আমি এখানে সিম্পল আসি শুধু বাচ্চাটা দেখার জন্য। আর আপনি আমার দেখলে আপনি বাড়ি বা ঝেঁটা তোলেন মারার জন্য, কিসের জন্য? আমি কি আবার তেরে আসে?
চলে যাও। বাড়ির হয়তো
আমি বাড়ি আমি 100 বার ঢুকবো।
ঢুকতেছে, ঝগড়া করতেছে।
কী হচ্ছে? আমি এখানে ঝগড়া করছি?
হ্যাঁ, ঝগড়া করতে ঝগড়া করতে এইদিকে
আপনি তো ঝগড়া করছেন আমার সাথে। আমি এখানে ঝগড়া করতে আসি না, আপনি ঝগড়া করছেন আমার সাথে। আমি শুধু বাচ্চাটা দেখতে চাচ্ছি, বা বাচ্চাটা কোথায় লুকিয়েছেন? হ্যাঁ, ভেতরে আমাকে ঢুকতে দেন দেখি, আমি বাচ্চা দেখবো।
বাচ্চা ঢুকুনি ভাই খুব বাড়ি। হ্যাঁ হ্যাঁ, দেখে আয়।
হ্যাঁ, কোথায় রেখেছেন আপনি বাচ্চা? কোথায়?
কোন বাড়ি?
সত্যি কথা বলেন, বাচ্চার কার বাড়ি রেখেছেন?
কার বাড়ি আসিনি।
তাহলে বাচ্চা কোথায়? আমি বাচ্চা দেখতে আসি, আপনি কিন্তু আমাকে বাচ্চা দেখাচ্ছেন না। কিন্তু কুটুম বাড়ি যায়নি, আপনারা বাচ্চাটাকে এখান থেকে সরিয়েছেন।
বাচ্চা কোন বাড়ি গেছে? হ্যাঁ, বাচ্চা কোন বাড়ি গেছে? কেন আসতেছে?
আমি এখানে বারবার আসছি বলে আপনারা কিন্তু বাচ্চাকে এখান থেকে সরিয়েছেন।
এত ঝামেলা করছে কেন?
আমি এখানে ঝামেলা করতে আসি না, আপনি ঝামেলা করছেন। আমি এখানে সিম্পল আপনার সাথে কথা বলতে আসি, বাচ্চাটা দেখতে আসি, কিন্তু আপনি আমার শুধু মারতে আসেন কিসের জন্য?
মারবনি কি গো, মারবনি?
কিসের জন্য মারতে আসবে না? তেরে আসবে না, আমি বলে দিচ্ছি। আমি এখান থেকে কী হচ্ছে?
হাত খালি পারবো
কিছু বলা হয় না বলে
কি? আমার প্রতিদিন আমার বাড়ি এসে এত ঝামেলা, এত করতেছে এই ছেলেটা, তা বলার মতন না।
আমি ঝামেলা, আমি শোনেন কি হচ্ছে?
বাড়ি থেকে কি বেরোবে?
আচ্ছা তেরে আসবে না, কি বললেন? কি বললেন? আমি প্রতিদিন এসে ঝামেলা করি?
প্রতিদিন এসে ঝামেলা করছে,
আমি ঝামেলা করি কি এখানে? আজও আমি আসি সিম্পল বাচ্চাটাকে দেখার জন্য।
খালি বলে বাচ্চারা কই, বাচ্চারা কই, বাচ্চারা কুটুম বাড়ি গেছে, কথা শোনো না।
বাচ্চা কুটুম বাড়ি গিয়েছে, কার বাড়ি গিয়েছে?
আর মেয়ের বাড়ি গেছে।
মেয়ের বাড়ি?
হ্যাঁ,
আপনি বললেন আপনার কেউ নেই ছেলে ছাড়া,
মেয়ের বাড়ি গেছে।
মেয়ের বাড়ি গিয়েছে। আর দাদি আচ্ছা শোনেন, একদম মিথ্যে কথা বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ, ধর মেয়ের বাড়ি গেছে,
বাচ্চা কবে আসবে? আচ্ছা মেয়ের বাড়ি গিয়েছে, ঠিক আছে, বাচ্চা কবে আসবে?
কাল আসবে।
কাল শিওর আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, আসবে,
আমি কিন্তু আসবো কয়েকদিনের ভিতরে। আমি কিন্তু শোনেন, আমি কিন্তু পুলিশ প্রশাসন সব নিয়ে আসবো কিন্তু।
সব নিয়ে আসবে, সব নিয়ে আসবে।
কী হয়েছে? ভয় নেই? একটুও জানে ভয় নেই?
না, ভয় নেই।
পুলিশ আসলে কী করবে জানো তো?
হ্যাঁ জানি।
কি করবে?
কি করবো আমার
ঘর এখানে দোকান, এই ছোটো একটা দোকান চালাচ্ছেন তো, দোকান সামনে তুলে নিয়ে চলে যাবে।
ঘর ভাঙবে?
হ্যাঁ, পুলিশ যদি আমি নিয়ে আসি, পুলিশের দোকান টোকান সব ভেঙে চুরে নিয়ে চলে যাবে এখান থেকে।
ঘর ভাঙবে? আচ্ছা নিয়ে যা, যা
আর আমি বলে দিচ্ছি, তেরে আসেন কেন আপনি? তেরে আবার তেরে আসেন কেন আপনি?
তেল যাবো,
হ্যাঁ, তা তেরে আসেন কেন আপনি?
তেল যাবো কি করবো?
আপনি কিসের জন্য তেরে আসবেন?
তেল কি করবো? এত লাগালি তেল যাবো কি করবো?
কেমন অবস্থা দেখো, শুধু বয়স্ক মহিলাদের বিশ্বাস নেই, বাড়ি তুলেছে মারার জন্য। কেমন এত বয়স হয়ে গেছে তবু এনার মানে তেজ যায়নি, শুধু গোলার কণ্ঠটা দেখো কিরম ভাই মুখ চালাচ্ছে দেখো না।
না তেল যাবো যাবে নি।
আমি শুধু সিম্পল বাচ্চাটাকে দেখার জন্য এই যে ভিডিও ফুটেজ হচ্ছে, কত লোক তোমার খারাপ বলছে জানো?
হ্যাঁ
হ্যাঁ, তো তবু বলবে আপনার তবু একটু মান সম্মান লাগবে নি?
বলুন খারাপ। হ্যাঁ, না না, মাসি লাগিয়ে নি আমার
কি অবস্থা দেখো। আপনি এই বারবার এই আপনার নাতির বয়সের আমি ছেলে, হ্যাঁ, আপনি এই লাঠি নিয়ে আমাকে মারতে আসেন বারবার, আবার আবার তেরে আসবেন।
মাঠে দেখতে এত কথা এত কাজ।
আমি বলছি শোনেন, তেরে আসবেন না, তেরে আসেন কেন আপনি? তাচ্ছেন কেন আমাকে? মারবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখতে কেন আসবে?
আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন নাকি? কি হচ্ছে?
একদম আসবে না।
আমি আসবো, আমি বারবার আসবো। শোনেন, আমি কিন্তু বাচ্চার যতক্ষণ না আমি এখান থেকে নিয়ে যাবো, আমি এখানে বারবার আসবো, আমি বলে দিচ্ছি। শুনতে পেরেছেন? হ্যাঁ, কথা বলবেন তো? আমি কিন্তু এরপরে যখন আসবো মহিলা নিয়ে আসবো, কিন্তু মহিলা নিয়ে আসবো আপনাকে কিন্তু এখান থেকে মারধর করাবো কিন্তু।
হ্যাঁ, নিয়ে আচ্ছা,
কয়েকটা মহিলা নিয়ে আসবো, আপনার মারধর করাবো।
কি কার করবি আমার?
কি হয়েছে?
কি কারে করবি আমার?
কি করে করতে আজ আপনি দরজা দিচ্ছেন কেন? আমি কিন্তু প্রধান নাম্বার নিয়ে আসবো, আমি বারবার বলছি বাচ্চার এখান থেকে আমি নিয়ে যাবো, আমি কিন্তু বলে দিচ্ছি।
বাচ্চা কে যা দেখবো সেইটা।
কি হয়েছে? আপনারা দেবে, আপনি দেবে, আপনার ঘাড় দেবেন।
না, আমাদের বাচ্চা আমরা দেবো।
প্রধান নাম্বারে শুধু আমি নিতে আসি না, শুধু ওনারা 2-1 সপ্তাহ আমাকে টাইম নিয়েছে আমার কাছ থেকে, যেহেতু ওনারা একটা কাজের ব্যস্ত বলে তার জন্য আসতে পারিনি, নাহলে আজকে আমি প্রধান নাম্বারে নিয়ে আসতাম।
আর আচ্ছা, নিয়ে আসবে।
কি হয়েছে?
আর বাচ্চা কি নিয়ে সেইটা দেখবো।
সে দেখে নেবো, আমিও দেখে নেবো বাচ্চা আপনি কীভাবে দেবেন না আমাকে।
আচ্ছা, যাও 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 যাও, হাঁটো হাঁটো হাঁটো।
আচ্ছা দেখে নেবো। আপনি এই মারতে আসেন তো, ভিডিও ফুটে সব প্রমাণ আছে। আপনি যেহেতু মারতে আসেন বারবার এইসব ভিডিও, আবার মারতে আসেন কেন?
বাড়ি তুলবি কি?
হ্যাঁ, আবার তেরে আসেন।
বাড়ি তুলবি কি? আমি ঘর ঢুকছি, তাই আমার ঘর ঢুকতে বিরক্ত করতেছে, এত বিরক্ত করতেছে কেন?
আমি বিরক্ত, বাচ্চাটা যেহেতু আপনারা এত অত্যাচার করবে, বিরক্ত করবো না? হ্যাঁ, বাচ্চার ওপরে আপনারা বিরক্ত করবেন আর আমরা আপনাকে বিরক্ত করবো না?
হ্যাঁ, কেন বিরক্ত করবি?
বারবার বিরক্ত করবো। আপনি কেন বাচ্চাকে বিরক্ত করবেন? হ্যাঁ, বাচ্চার উপরে কেন অত্যাচার করবেন আপনি?
যাও চলো, এত বিরক্ত কেন?
বিরক্ত আমি বারবার করবো, আপনি যতক্ষণ না বাচ্চাকে।
আমার ঘরের মধ্যে ঢুকতে মাথা বাড়ি মারবো না ঠিক।
কি অবস্থা দেখো, শুধু শুধু গোলার কণ্ঠ দেখো। আমি ঘর ভেতরে আমি একবারও ঢুকিনি, আপনার পারমিশন নিয়ে আমি ঘর ভেতর ঢুকেছি, আমি এখান থেকে ভিতরে যাইনি। আপনি বলছেন ঘর ভেতর ঢুকে আমি গোলার আওয়াজ করছি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো আমাকে মারতে আসছেন তেরে তেরে, আমি শুধু আপনার সাথে কথা বলছি, আমি শুধু আপনার সাথে কথা বলছি, আর আপনি শুধু আমাকে মারতে আসছেন।
তা কেন মারবো কি করবি? এত
হ্যাঁ,
আসছে কেন? যে আমাদের বাচ্চা আমাদের কাছে আছে,
আপনাদের বাচ্চা বলে আপনারা যা খুশি তাই করবেন।
কি যা খুশি চাইছে তো কই মার না, যা চল যা চল যা চল যা চল যা, না তাড়াতাড়ি বাড়ি মার।
আপনারা তাকে মারছেন কেন? আবার তেরে আসেন। আমি কি হয়েছে? আমি এখানে থাকতে এসেছি নাকি? আমি এখানে চলে যাবো, আমি এখানে থাকতে এসেছি, আমি চলে যাবো।
হ্যাঁ, চল যা চল যাও, না
আপনার আমি বলে যাচ্ছি আজকের, যেহেতু আমি বাচ্চাটাকে আজকে দেখতে এসেছি, বাচ্চার আমি দেখতে পাইনি, আর আমি বলে যাচ্ছি কিন্তু আমি প্রধান মেম্বার সব নিয়ে আসবো।
যা যা।
দাদি দরজা দিচ্ছেন ঠিক, সে ঠিক আছে, আমি কিন্তু আপনাকে বলে যাচ্ছি প্রধান মেম্বার সব নিয়ে আসবো, 1-2 সপ্তাহের ভিতরে আমি আসবো, ঠিক আছে? সো ভিউয়ার্স, ওই দরজা দিয়ে দিয়েছে মানে ও আর সারা দিন যদি আমি কথা বলি চিল্লুই ও আর দরজা খুলবে না। যেহেতু শোনেন, আমি মানে 2-1 সপ্তাহ টাইম নিয়েছে এখানকার প্রধান মেম্বারে, ওনারা একটা কাজে ব্যস্ত আছে, মানে ওনারা সেই কাজটা মিটে গেলে আমার সাথে আসবে, এই বয়স্ক মহিলার সাথে এসে আর এই বয়স্ক মহিলার ব্যবস্থা হবে। মানে এমন একটা মহিলা বাচ্চার উপরে এত অত্যাচার করছে, দুবার আসলাম কিন্তু বাচ্চার সাথে আমার দেখা হয়নি, আজকেরও এসেছি, আজকেরও বাচ্চার সাথে দেখা হয়নি। 2 সপ্তাহের ভিতরে আমি আসবো, এসে এই বয়স্ক মহিলার কাছ থেকে আমি বাচ্চার এখান থেকে নিয়ে যাব, নাহলে আমি কোনো একটা ভালো জায়গায় বাচ্চাটা রেখে দিয়ে যাব, কিন্তু এই বয়স্ক মহিলার সাথে আমি এখানে রাখবো না বাচ্চাটা। যাই হোক চলো, নেক্সট টাইম আমি প্রধান মেম্বার সব সভাপতি যা আছে সবাইকে আমি এখানে নিয়ে আসবো, যেহেতু এই বয়স্ক মহিলার ব্যবস্থা করতে হবে, নাহলে এমনিভাবেও বাচ্চাটাকে আমাকে দেবে না।